আজকে দেখাবো vivo র নতুন অফিসিয়াল smartphone vivo Y04। আজকে সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখাবো, যারা কম বাজেটের মধ্যে ভালো একটি smartphone নিতে চাচ্ছেন তারা কিন্তু vivo অফিসিয়াল smartphone টি নিতে পারেন, vivo Y04। তো এই ফোনটি কেমন সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব এবং কি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন এই ফোনটি কেমন। এই ফোনটি আমি অল্প কিছুদিন আগে মার্কেট থেকে অফিসিয়ালি ভাবে 12,999 টাকায় কিন্তু এই ফোনটি আমি নিয়েছি। তো এক সপ্তাহ ব্যবহার করার পর আমি কিন্তু সম্পূর্ণ রিভিউটা আপনাদেরকে দিচ্ছি যে এই ফোনের পারফরমেন্স কেমন এবং কি ফোনের ডিজাইন এবং কি ফোনের যে কালার আপনারা দেখতে পাচ্ছেন। 4/128 জিবি ভেরিয়েন্টে এই ফোনটি আপনারা পাবেন মাত্র 12,999 টাকায়। তো পাশাপাশি আরেকটি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন কম টাকার মধ্যে, আরেকটি 4/64 জিবি ভেরিয়েন্ট পাবেন মাত্র 11,999 টাকায়। vivo র এই ফোনটি 2025 সালে লঞ্চ করা হয়েছে, একেবারে লেটেস্ট একটি মডেল। এই মডেলটি কিন্তু আপনারা চাইলে vivo অফিসিয়াল শোরুম থেকে কিন্তু নিতে পারবেন মাত্র 12,999 টাকায়। তো ফোনের প্রথমে ডিজাইনটা আমি দেখিয়ে দিই। ফোনের যে পিছনের যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। ফোনটি খুবই প্লাস্টিক ফিনিশিং এর মধ্যে কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। ক্যামেরা বাম্পারটা বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি ডিজাইনে কিন্তু মাত্র 12,000 টাকায় বেস্ট একটি ফোন লঞ্চ করা হয়েছে 2025 সালে। তো এই বাজেটের ভিতর আপনাদের কাছে ফোনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ইতিমধ্যেই ফোনটি ব্যবহার করেছেন তারা অবশ্যই ফোনের পারফরমেন্সটি কেমন অবশ্যই আপনার কমেন্টে জানানোর চেষ্টা করবেন। তো আপনাদেরকে ফোনের ক্যামেরাটা আমি একটু দেখাচ্ছি। ফোনের মেইন ক্যামেরা হিসাবে মাত্র 13 মেগাপিক্সেল একটি ক্যামেরা পেয়ে যাবেন এবং কি ফ্রন্টে 5 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে, যেটা দিয়ে আউটডোরে আপনারা পর্যাপ্ত আলোতে মোটামুটি ভালো একটা ছবি তুলতে পারবেন। ফোনটিতে 6.7 ইঞ্চি একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ফোনের ডিজাইনের দিক দিয়ে বলা যায় খুবই বেস্ট, ভালো মানের একটি ডিজাইন দেওয়া হয়েছে ফোনটিতে এবং কি বাজেট অনুযায়ী আমি বলবো ফোনটি খুবই ভালো। বাজেট কম রয়েছে তারা অবশ্যই 4/64 জিবি ভেরিয়েন্ট নিতে পারেন। ওই স্টোরেজ বেশি প্রয়োজন তারা অবশ্যই 12,999 টাকা দিয়ে 4/128 জিবি ভেরিয়েন্টের ফোনটি নিতে পারেন। তবে ফোনটি আমি অফিসিয়ালি ভাবে নেওয়া হয়েছে অফিসিয়ালি স্টোর থেকে। আপনারা চাইলে আমার চ্যানেলে আগে ভিডিও রয়েছে, আপনারা unboxing ভিডিও দেখতে পারেন। এবং কি ফোনটিতে কিন্তু 5500 mAh battery দেওয়া হয়েছে, যেটা কিনা অনেক ভালো চার্জ ব্যাকআপ পাওয়া যাবে ফোনটিতে। যারা দীর্ঘক্ষণ ইউটিউব এবং কি ভালো ব্যাকআপ প্রয়োজন চার্জের, তাদের জন্য অবশ্যই এই ফোনটি বেস্ট একটি মোবাইল ফোন হবে। তো আশা করি আপনারা যারা 12,000 টাকা বাজেটের ভিতর ভালো ফোন খুঁজছেন তারা কিন্তু অবশ্যই এই ফোনটি নিতে পারেন অফিসিয়াল ভাবে। তো আপনারা চেষ্টা করবেন অফিসিয়াল একটি স্টোর থেকে আপনারা নেওয়ার জন্য। তারপর আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে আমি vivo অফিসিয়াল শোরুমের যে নাম্বারটি রয়েছে সেটা আমি দিয়ে দিব ঠিকানাটা। ফোনটিতে 90 হার্টজ ডিসপ্লে সাপোর্টেড আপনারা দেখতে পাচ্ছেন। ফোনটি কিন্তু মোটামুটি ভালো একটি স্মুথনেস পাবেন আপনারা, 90 হার্টজ ডিসপ্লে রিফ্রেশ রেট রয়েছে ফোনটিতে। তবে বাজেট অনুযায়ী ফোনটি আশা করা যায় অবশ্যই ভালো একটি সার্ভিস আপনারা পাবেন। আমি অলরেডি এটা এক সপ্তাহের মতো ব্যবহার করে দেখেছি। তো আপনারা চাইলে কিন্তু আমার ভিডিও রয়েছে, আপনারা চ্যানেল থেকে ভিডিওটি দেখতে পারেন। আমি vivo অফিসিয়াল স্টোর থেকে কিন্তু এটা নেওয়া হয়েছিল মাত্র 12,999 টাকায়। 4/128 জিবি ফোনের ভেরিয়েন্ট আমি নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এই ফোনটি অবশ্যই দেখতে পারেন। 12,000 টাকা বাজেটের ভিতর বেস্ট একটি মোবাইল ফোন হতে পারে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আরও যে কোনো নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।